Hello everyone, welcome to Amader Jugolbondi. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার বার্থডের ব্লগ। আমার বার্থডে ছিল 2nd September, আর তার প্রিপারেশন কিন্তু আগের দিন থেকেই স্টার্ট হয়ে গিয়েছিল। আগের দিন আমার শ্বশুর শাশুড়ি আর দেওরকে খাওয়ালাম তন্দুরি চিকেন, আর তার সাথে ছিল মাজা। আর এই তন্দুরি চিকেনটা আমি কিসে বানিয়েছি জানো? তোমাদেরকে দেখাচ্ছি। এই এয়ার ফ্রায়ারটায় বানিয়েছি। এই এয়ার ফ্রায়ারে কিন্তু দারুণ তন্দুরি চিকেন হয়। আগে থেকে মশলাগুলো সব ম্যারিনেট করে চিকেনের সাথে রেখে দিলে তারপর এক একটা লট হতে মোটামুটি 20-25 মিনিট সময় লাগে। আর ওপরে বাটার ব্রাশ করে দেওয়ার পর কিন্তু দুর্দান্ত টেস্ট লাগে। তান্দুরি চিকেন, মাজা সমস্ত নিয়ে চলে গেলাম শ্বশুরবাড়িতে। সন্ধ্যাবেলা গল্প গুজব আর খেলা দেখা, তার সাথে কিন্তু দারুণ কাটলো বার্থডের আগের ইভিনিং। আর তারপর গেলাম প্রতিবাদে। এখন কী যে অবস্থা চলছে পশ্চিমবঙ্গে, সেই অবস্থা তোমরা সবাই জানো। আর সেই জন্য আমাদের সবাইকে কিন্তু প্রতিবাদে সামিল হতেই হবে। দৈনন্দিন জীবনের পাশাপাশি আন্দোলনেও কিন্তু আমাদেরকে সোচ্চার হতে হবে, সেই জন্য কিছুটা সময় আমাদেরকেও এখানে দিতেই হয়। এরপর নিজের জন্মদিনের কেক কিনতে চলে গেছি নিজেই টেস্ট অ্যান্ড বাইটে। প্রতিবার মিও আমোর থেকে কেক কেনা হয়, টেস্ট অ্যান্ড বাইটের কেক কখনোই টেস্ট করে দেখা হয়নি, সেই জন্য এখানে চলে গেলাম। যেহেতু রাতের দিক ছিল, প্রায় 10টা বেজে গিয়েছিল। কেকের ভ্যারাইটিস কিন্তু অনেক কম ছিল, তবে এই দোকানে কিন্তু বিভিন্ন রকমের সেভারিস আইটেম পাওয়া যায়। এছাড়া ছোট ছোট পেস্ট্রি কেক তো আছেই বিভিন্ন রকমের, এছাড়া আছে বিভিন্ন রকম কুকিজ এবং কেকের সম্ভার, সাথে কোল্ড ড্রিঙ্কস আর ভ্যারাইটিস রকমের জুসেস তো আছেই। আর এরপর নিয়ে আসলাম, এই হচ্ছে প্যাকেজিং। যেহেতু টিচার্স ডে সামনে, তাই জন্য গুরুকে জানাই প্রণামের প্যাকেজিং করা হয়েছে। চকলেট কেক আমার ভীষণ পছন্দ, সেই জন্য আমার বর চকলেট কেকই এনেছিল। আর রাত 12টার পর এই হচ্ছে আমাদের ঘরের মোটামুটি অবস্থা। একটা ঝিকিমিকি টুম্পার মতন লাইট জ্বালিয়ে আমার বর লেগে গেছে কেকটাকে ডেকোরেট করতে। আর কেক কাটিংয়ের সময় আমার অবস্থাটা জাস্ট দেখো, একটা চশমা ছিল যার মধ্যে ওই ঝিকিমিকি টুম্পা লাইট লাগানো, সেইটা পরে আমি নাচানাচি শুরু করে দিয়েছি আর ভিডিও শ্যুট করছি। এই সমস্ত মোটামুটি চললো খানিকক্ষণ, আর তারপরে আসল কেক কাটিংয়ের পালা। আরও একটা কথা যেটা না বললেই নয়, কেক কিন্তু হুট করে কেটে ফেললেই হবে না, তার আগে করতে হবে বিভিন্ন রকমের ফটোশ্যুট। বিভিন্ন রকমের ফটোশ্যুট হবে। আর তারপর যেহেতু আমরা হাজব্যান্ড ওয়াইফ, সেই জন্য ফোনটাকে এক জায়গায় সেট করে দিয়ে হাজব্যান্ড ওয়াইফ মিলে লেগে গেছি কেক কাটিংয়ের প্রিপারেশন করতে। আমার বর ওখানে আমার জন্য বার্থডে সং গাইছে, আর আমি এদিকে কেক কাটিং করছি। নিজেই কেক কাটিং করে নিজেই খেতে ব্যস্ত আমি, কারণ চকলেট কেক আমার ভীষণ ভীষণ প্রিয়। রাত 11টা হোক আর রাত 12টা, চকলেট কেক পেলে আর কিছু চাই না। আর এখানে এনার অবস্থা দেখো, লাইটওয়ালা চশমা পরে আবার একটুখানি নাচানাচি পর্ব চললো রাত্রিবেলা। আর সকালবেলা উঠে এই হলো আমার গিফট আমার স্টুডেন্টের থেকে, কি সুন্দর একটা কার্ড বানিয়ে এনেছে। এই হাতের কাজের জিনিসগুলো আমার ভীষণ পছন্দ হয়। আর এরপর পাশের বাড়ির দাদাদেরকে আর জেঠিকে একটু কেক আর মিষ্টি দিতে চলে গেলাম স্নান টান করে। স্নান করে প্রথম কাজটাই হলো আমার এটা জন্মদিনের দিন যে কেক মিষ্টি দেওয়া। এরপর নিয়েছি রেডি হয়ে। ড্রেসটা আমার দেখো, এটা আমার বর আমাকে গিফট করেছে বার্থডেতে, একটা সুন্দর সানফ্লাওয়ার ড্রেস, যেটা কিন্তু ভীষণ কমফোর্টেবল ছিল। এরপর আমি আর আমার বর মিলে রেডি হয়ে বেরিয়ে পড়ছি লাঞ্চের জন্য। আজ আমরা যাব বার্থডে স্পেশাল লাঞ্চে, আর কোথায় যাচ্ছি সেটা তো যেতে যেতে দেখতেই পাবে। আর এই দিন কিন্তু ছিল প্রচণ্ড রোদ, আর যেমন গরম তেমন রোদ। আর এই সুন্দর নীল আকাশ আর তার মাঝে এই সাদা মেঘগুলো দেখে কিন্তু মনটা খুশি হয়ে উঠছিল, যদিও গা হাত পা রোদে পুড়ে যাচ্ছিল। আমাদের বাড়ি থেকে আমরা যেখানে যাচ্ছি সেখানে যেতে মোটামুটি 45 মিনিটস মতন আমাদের সময় লেগেছিল। আর তারপরেই আমরা পৌঁছে গেলাম। আমার বর এখানে গাড়িটাকে পার্ক করে নিচ্ছে, আর আমরা পৌঁছে গিয়েছি পিটার ক্যাটে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল পিটার ক্যাটে খাওয়ার, তো সেই জন্য আমার বর কিন্তু তার তরফ থেকে আমার বার্থডেতে এই পিটার ক্যাটে ট্রিট দিল। ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু দুর্দান্ত ছিল, সিরিয়াসলি দুর্দান্ত, আমি অভিভূত। আর কি কি খেয়েছি এরপর তো এক এক করে খাবারগুলো দেখাবো, কিন্তু তার আগে তোমাদের সবার সাথে একটু শেয়ার করে নিই মেনু কার্ড। পিটার ক্যাটের ফুল মেনু কার্ডটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তোমাদের যাদের মেনু এবং তার প্রাইসগুলো জানার তারা একটু ভিডিওটা পজ করে দেখে নিও। প্রচুর প্রচুর রকমের আইটেমস, বিভিন্ন রকমের সিজলার আছে, কাবাব তো আছেই। তোমরা নিশ্চয়ই যারা পিটার ক্যাটের নাম শুনেছো তারা জানো যে পিটার ক্যাট তার চেলো কাবাবের জন্য কতটা বিখ্যাত। আর এছাড়া ডেজার্ট সেকশনে তো দারুণ দারুণ সব আইটেমস ছিল। এরপর যখন খাওয়া দাওয়াগুলো স্টার্ট হবে, প্রত্যেকটা আইটেম যেগুলো আমরা ট্রাই করেছি সেগুলোর ব্যাপারেই তোমাদেরকে কিন্তু বলবো। আর এখানে দেখে নাও, আমিও একটুখানি বসে ফটোশ্যুট করে নিলাম। বার্থডে গার্ল বলে কথা, একটুখানি ফটোশ্যুট না করলে কি হয়। আর এত সুন্দর একটা ল্যান্টার্ন টাইপের লাইট ছিল, তার নিচে কিন্তু ফটোগুলো দারুণ লাগছিল। এই করতে করতে চলে আসলো আমাদের খাবার। সবার প্রথমে চলে এসেছে ফিশ মখমালি। এটা পুরো ভেটকি মাছের একটা আইটেম ছিল, আর মখমালি যে নামটা সত্যি মখমালির মতন। জাস্ট দেখো, একটা প্রেশার দিয়েছি আর মাছটা পুরো ভেঙে চুরচুর হয়ে গেছে। দারুণ খেতে ছিল এটা, সিরিয়াসলি মানে 10 অন 10 আমি এটাকে নাম্বার দেবো, এর থেকে কম মোটেই দেবো না। দারুণ টেস্ট ছিল সিরিয়াসলি। আর তার সাথে ভার্জিন মইতো একটু গলা ভেজানোর জন্য তো নিতেই হয়, তাই না?
How is special?
My God. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
How is special কেন? ये आपका प्लेट देना।
সিজলারটার চটপটে আওয়াজটা তো তোমরা শুনতেই পেলে। একটা পাথরের ট্রের উপরে কিন্তু পুরো খাবারটা সার্ভ করা হয়েছিল। আর এর মধ্যে ছিল lots of veggies, chicken sausage, egg poach, chicken breast and chicken liver. দারুণ খেতে ছিল। আর তার সাথে কিন্তু লটস অফ পটেটোস ছিল। যদিও এই পটেটোসের কথাটা কিন্তু মেনুতে মেনশন করা নেই, বাট খেতে কিন্তু বেশ ভালোই ছিল। 10-এ আমি এটাকে দেব 8। আর আইটেমটার নাম হলো Peter Cat House special sizzler. এরপর চলে এসেছে the most famous চেলো কাবাব। পুরো একটা প্লেটার যার মধ্যে চেলো কাবাবটা সার্ভ করা হয়েছে। এর মধ্যে একটা পুরো কাবাবের স্টিক রয়েছে, দুটো রয়েছে সসেজ, দারুণ মশালাদার সসেজ, তার সাথে একটু স্যালাড ছিল, দারুণ melted butter and egg poach, আর তার সাথে রাইসটার মধ্যে না একটা অদ্ভুত ফ্লেভার ছিল যেটা আমার দুর্দান্ত লেগেছিল। বাটার দিয়ে রাইসটাকে মাখিয়ে যখন মুখে পুড়ছিলাম না, ওফ, it was heaven really. R last but not the least, যেটা কিন্তু আমার দুর্দান্ত দুর্দান্ত লেগেছে, সেটা ছিল hot brownie hot chocolate with vanilla ice cream. এইটার টেস্টটা যে কি দুর্দান্ত ছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না, সিরিয়াসলি। আমার মুখের এক্সপ্রেশনটা কিছুক্ষণ বাদে দেখলেই তোমরা বুঝতে পারবে যে এটা কি দারুণ ছিল। কেউ যদি পিটার ক্যাটে যাও, লাস্টের ডেজার্টে এটা কিন্তু মিস করো না। এত কিছু খেয়ে আমার পেট পুরো ফুল ছিল, বাট তাও এই জিনিসটা আমি মিস করিনি অ্যান্ড ট্রাই করে আমি একটুও ভুল করিনি, সিরিয়াসলি। একটা ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, সেটা যখন একটা গরম ব্রাউনি আর হট চকলেটের সাথে মুখের মধ্যে গিয়ে মেল্ট হচ্ছিল, যারা চকলেট লাভার তারাই জানে যে এটার টেস্টটা কেমন হতে পারে। সিরিয়াসলি, আমাকে যতটা হট চকলেট সার্ভ করা হয়েছিল আমি মোটামুটি তার 90%ই খেয়ে নিয়েছিলাম। আর খেতে না দুর্দান্ত ছিল। এটাকে তো আমি 10 অন 10 দেবো, আর আগের চেলো কাবাবটাকে আমি 10-এ 9.5 দেবো। মোটামুটি আমরা যখন পিটার ক্যাট থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরোলাম তখন প্রায় বিকেল গড়িয়ে এসেছে। এবার কিন্তু বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফিরতে ফিরতে জানি হয়ে যাবে সন্ধে। তবে আরও একটা কাজ কিন্তু ছিল, সেটা হলো আমার শ্বশুরবাড়িতে আজকে বার্থডের দিনে দেখা করতে হবে। তার কারণ আগের দিন রাতে মোটামুটি একটা খাওয়া দাওয়া করে এসেছি আমরা সবাই একসাথে। এবার বার্থডের দিন একটু প্রণাম করতে যাব তাদেরকে, সেই জন্য চলে গেলাম টেস্ট অ্যান্ড বাইটে আবার। এবার বার্থডেতে টেস্ট অ্যান্ড বাইট হিট, যেখানেই যাচ্ছি যা কিছুই নিচ্ছি টেস্ট অ্যান্ড বাইট থেকে। পেস্ট্রিজ নিলাম, কুকিজ নিলাম, নিয়ে চলে গেলাম শ্বশুরবাড়িতে। বেশিক্ষণ বসিনি, কারণ খাওয়া দাওয়া করে শরীরটা তখন একটুখানি রেস্ট চাইছিল। গল্পগুজব খানিকক্ষণ করলাম, মোটামুটি আধ ঘন্টার মতন ওখানে কাটিয়ে তারপর টুমন আমাকে ছেড়ে দিল মায়ের এখানে। আমি মায়ের এখানে চলে আসলাম, ও বাড়িতে গেল একটু ফ্রেশ হতে। ও বাড়ি থেকে ফ্রেশ হয়ে তারপর মায়ের এখানে আসবে। আর এবার মায়ের এখানে সারাটা সন্ধে এসে গল্প গুজব করে বেশ রেস্ট নিয়ে কাটলো। আর রাত্রিবেলা ছিল মায়ের হাতের পরোটা। মাকে বলেছিলাম একদম প্লেন খাবার বানাবে, কারণ বাইরে থেকে একগাদা খাওয়া দাওয়া করে ফুল টামি, সেই জন্য রাতে খাওয়ার একদমই এনার্জি বেশি ছিল না। তাও মায়ের হাতে রাত্রিবেলা একটু কিছু না খেলে জন্মদিনটা কিন্তু পরিপূর্ণ হয় না। সেই জন্য মাকে বলেছিলাম একদম কম তেল দিয়ে বানাবে পরোটা। আর মাকে আমি হেল্প করে দিচ্ছিলাম, মা পরোটাগুলো বেলছিল আর আমি সেই সময় পরোটাগুলোকে ভেজে নিচ্ছিলাম অল্প অল্প তেল দিয়ে। মা তার সাথে কিন্তু বানিয়ে নিয়েছিল আলুর দম। রাত্রিবেলার ডিনারে পরোটা আর আলুর দম। শুধু পরোটা বললে কম হবে, বলতে হবে লেস অয়েল পরোটা, একদম কম তেলে পরোটাটা বানানো হয়েছিল। এই পরোটাটা খেতে দারুণ লাগে। আর তার সাথে আবার একটা সন্দেশও ছিল। আমার বরকে দিলাম পরোটা, সন্দেশ আর হলো আলুর দম। আর আমিও তার সাথে নিয়ে নিলাম পরোটা, আলুর দম। মায়ের হাতে রান্না না খেলে তো জন্মদিন পরিপূর্ণ হয় না, এটা তো হচ্ছে বাঙালিদের কথা। বাঙালি কেন, যে কোনো মানুষ, বেঙ্গলি নন বেঙ্গলি সবার কাছেই মায়ের হাতের খাবার না খেলে জন্মদিন কিন্তু পরিপূর্ণ হয় না। তো রাতের ডিনার তো এভাবেই কমপ্লিট হলো। দারুণ খেতেও ছিল খাবারটা, বেশ গরম গরম পরোটা আর গরম গরম আলুর দম দিয়ে রাতের ডিনারটা সারার পর আমি আর আমার বর চলে আসলাম বাড়িতে। আমার মায়ের বাড়ি থেকে আমার বাড়িতে একটুখানি রাস্তা। আর দেখো গণেশ পুজোর বাঁশ বাঁধা শুরু হয়ে গেছে, মানে গণেশ পুজোর প্যান্ডেল। বাড়িতে আসার পর মোটামুটি বার্থডে এভাবেই শেষ হলো। আর পরদিন সকালে আবার আমার স্টুডেন্টদের জন্য একটুখানি কেক মিষ্টির আয়োজন রেখেছিলাম। আর আমার স্টুডেন্টরা দেখো কত কিছু আমার জন্য বানিয়ে নিয়ে এসেছে, দারুণ দারুণ কার্ডস। এগুলো আমার ভীষণ ভীষণ পছন্দ হয়। ওদের হাতের কাজের জিনিসগুলোর কিন্তু ভ্যালুই আলাদা। এই জিনিসগুলো মন কেড়ে নেয়। আর ভেতরের যে লেখাগুলো ওরা লেখে সেইগুলো মনের মধ্যে একদম বসে যায় যেন। আর এই কার্ডগুলো আমি খুব যত্ন করে রেখে দিই। কত কিছু থেকে যে ওরা মন থেকে বানিয়ে বানিয়ে লেখে সেটা আর বলার মতন না। একটা আদিত্রী দিয়েছিল, একটা অনিন্দিতা দিয়েছিল, আর প্রাচী যে কার্ডটা দিয়েছে সেটা তো তোমাদেরকে আগের দিনই দেখিয়েছি। প্রাচী আগের দিনকেই কার্ড দিয়ে গিয়েছিল। আর তার সাথে আজকে এতগুলো আমার ভান্ডারে জমেছে। তারপর আরও গিফট দেখো, পাশের বাড়ির দাদা দিয়েছে মিক্সড চাউমিন আর হাক্কা নুডলস বলবো, মিক্সড হাক্কা নুডলস আর চিকেনের একটা আইটেম, দারুণ খেতে ছিল এটা। আর এইটা সন্ধ্যাবেলা সৃষ্টি আমাকে গিফট করলো। কি দারুণ কার্ডটা বানিয়েছে একবার দেখো, কত রকমের যে ওদের ক্রিয়েটিভিটি আছে, আর ভেতরের লেখাগুলো যে কত কত সুন্দর লেখে সেগুলো একদম মন কেড়ে নেয়। সিরিয়াসলি thank you সৃষ্টি, আর আমার প্রত্যেকটা স্টুডেন্টকে অনেক অনেক thank you. আর এইভাবে দারুণভাবে মজা আনন্দ করে কাটলো আমার বার্থডের দিনটা। আর তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার এই গলাটা সহ্য করার জন্য এই শেষ অবধি। Thank you so much সবাইকে, সাথে থেকো আমাদের যুগলবন্দির।